পূর্বাচলের নতুন শহর প্রকল্পে ক্ষমতার অপব্যবহার করে ফ্ল্যাট নেয়ার অভিযোগে ব্রিটিশ এমপি ও সাবেক সিটি মিনিস্টার tulip সিদ্দিকের ২ বছরের সাজা দিয়েছে ঢাকার বিশেষ জজ আদালত। পাশাপাশি তাকে ১ লাখ টাকা অর্থদণ্ড দিয়েছেন আদালত। এ রায়ের ফলে মন্ত্রিত্বের পর এবার এমপি পদ ছাড়ার জন্য নতুন করে চাপের মুখে পড়তে পারেন তিনি। এদিকে এ মামলায় tulip সিদ্দিকের মা শেখ rehana ৭ বছর ও তার খালা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ hasina র ৫ বছরের সাজা হয়েছে। পাশাপাশি তাদের দুজনকেও ১ লাখ টাকা অর্থদণ্ড দিয়েছেন আদালত। tulip এর বিরুদ্ধে অভিযোগ, তিনি তার মা, ভাই ও বোনকে শেখ hasina র মাধ্যমে ফ্ল্যাট পাইয়ে দিয়েছেন। এছাড়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে ৪ বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ tulip এর বিরুদ্ধে তদন্ত শুরু হয়। এ নিয়ে খবর প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল। এরপর সিটি মিনিস্টারের পদ ছাড়তে বাধ্য হন তিনি। সংবাদ মাধ্যমটি গতকাল রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, যদি tulip দুর্নীতির দায়ে অভিযুক্ত এবং দীর্ঘ সাজাপ্রাপ্ত হন, তাহলে ব্রিটিশ এমপির পদ ছাড়ার চাপে পড়বেন তিনি। গত জানুয়ারিতে রূপপুর পারমাণবিক কেন্দ্রের দুর্নীতির অভিযোগ সামনে আসার পর একই রকম চাপে পড়েছিলেন তিনি, কিন্তু মন্ত্রিত্ব ছেড়ে সেবার বেঁচে যান। tulip ব্রিটেনের হামস্টেড অ্যান্ড হাইগেটের এমপি। রূপপুরের দুর্নীতির অভিযোগের মধ্যেই সামনে আসে ব্রিটেনে একটি ফ্ল্যাট নিয়ে মিথ্যাচার করেছেন tulip. তিনি বলেছেন, বাবা মায়ের কাছ থেকে ফ্ল্যাটটি পেয়েছেন, কিন্তু আসলেই আওয়ামীপন্থী এক নেতার কাছ থেকে ফ্ল্যাটটি উপহার নিয়েছিলেন তিনি। ঘুষ হিসাবে তিনি এটি নিয়েছেন বলেও অভিযোগ ওঠে। যদিও এরপর ব্রিটিশ সরকারের এক অভ্যন্তরীণ তদন্ত জানায়, tulip ফ্ল্যাট নিয়ে মিথ্যাচার করে মন্ত্রিত্বের কোনো ধারা লঙ্ঘন করেননি। এদিকে বাংলাদেশে tulip এর মামলা নিয়ে প্রশ্ন তুলেছেন কয়েকজন ব্রিটিশ আইনজীবী। তারা বলছেন, এ মামলা স্বচ্ছ হচ্ছে না। এ ব্যাপারে বাংলাদেশ হাইকমিশনের কাছে একটি চিঠিও দিয়েছেন তারা। tulip মামলা ও আইনজীবীদের চিঠির ব্যাপারে কোনো কথা বলেননি বলে জানিয়েছে Daily Mail. Multimedia desk, Amar Desh.